ফ্রেন্ডস নমস্কার। দেখুন এটা হচ্ছে রসুন আর পেঁয়াজ, আর এটা হচ্ছে 1 কিলো পরিমাণ চিকেন। তো এটাকে আমি আজকে শুধু ফ্রাই করব, মানে কষা, চিকেন কষা। তো আদাও দেবো না কিছু না, যেটা পছন্দ নয়, কারো পছন্দের অনুযায়ী হচ্ছে এটা। দেখুন ফ্রেন্ডস, দিয়ে নেবো গরম মশলা। এইভাবে চিকেন কোনো কোনো দিন খান, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস। সবসময় একই রকম ভালো লাগে না। এটা হচ্ছে লঙ্কা দারচিনি। আর একটু অয়েল অ্যাড করে দিই ফ্রেন্ডস, অয়েলটা কম লাগছে। 1 কিলো চিকেন পুরো। এটা রসুন, কটা রসুনটা দিয়ে নিলাম ফ্রেন্ডস। এবার ফ্রাই করব সুন্দর করে। আমার পাওয়ার লাইট কমজোর আছে, আমার কানেকশন কেটে গেছে, আমাকে মিস্ত্রি ডাকতে হবে ফ্রেন্ডস। ওই জন্য আজকের দিনটা আমাকে, আজকে সানডে, আবার সব দোকান বন্ধ হয়ে গেছে, মিস্ত্রি আসেনি আজকে কোনো দোকানে। ফোন করলাম একজন পরিচিতিকে, সেও নেই বাড়িতে, এখন দূরে কাজে চলে গেছে। সে সন্ধ্যের আগে নয় ফ্রেন্ডস কাজ হবে না।
এখানে আমি কিছুই দিইনি ফ্রেন্ড, শুধু ফ্রাই করছি পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা। আর এটা চিকেনটাকে আমি হলুদ আর তেল মাখিয়ে রেখেছি, এটা হলুদ আর তেল দিয়ে মাখানো আছে। 1 কিলো 300 গ্রাম চিকেন আছে ফ্রেন্ডস। আমার দুপুর রাত্রে দুই বেলার জন্য বানিয়ে রাখবো, তো ওই জন্য একটু বেশি পরিমাণটা, অনেক বেশি। চিকেন দিয়ে দেবো।
আর একটু জলটা টেনে আসলে তারপর আমি অয়েলটা আরও একটু মাখা মাখা হলে তারপর আমি লবণ অ্যাড করবো ফ্রেন্ডস। দিয়ে নিচ্ছি ফ্রেন্ডস লবণ 1 teaspoon, 2, 3। হলুদ দেওয়া আছে।
এ তোমাদের সাথেই পড়তো
হুম
বন্ধু, আর ওই গৌতম,
হুম।
ওর দুটো মেয়ে আর দুটো ছেলে,
ওর দুটো মেয়ে, ওর দুটো ছেলে, হ্যাঁ।
ও দুটো মেয়েই এস্টাবলিশ।
দুটো মেয়ে ছেলে। ইয়ে তারপরে ও ছেলেটাও, ওই ছেলেটা সেটা এখন তো একটা এই যেই অ্যাক্সিডেন্টে মারা গেল, বাচ্চা বয়সে। আর ও তো এখন কোথায় চাকরি পেয়ে গেছে, সেটা কলকাতার দিকে।
কি করে?
ওই ডিভিসি কি মেনটেন্যান্স জব কি একটা করে।
হ্যাঁ, ম্যাক্সিমাম ছেলে এস্টাবলিশ,
হুম।
সব কোনো একটা টেকনিক্যাল লাইনে গিয়ে পড়ছে। আর যেগুলো ম্যারিড স্টুডেন্ট সেগুলো মোটামুটি ভালো কলেজেই পাচ্ছে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং প্লেসমেন্টেই পেয়ে যাচ্ছে। বলে কলেজগুলো প্লেসমেন্ট হয় না, প্লেসমেন্ট ঠিকই হয়। দেখুন ফ্রেন্ডস, দিয়ে দিলাম চিনি, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেবো। আমি এটা জল দেবো না আজকে, কোনোভাবেই না, কেন এটা খাওয়ারই আজকে বাহানা আছে।
আঁচটা কিছুক্ষণ স্লো করে দেবো যাতে সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তেল বেরিয়ে গেছে পুরো অয়েল। আঁচটা স্লো করে দিই ফ্রেন্ডস। মাংসটা ভালোভাবে ফ্রাই হবে ওই জন্য। দেখুন ফ্রেন্ড, আঁচটা স্লো করে দিলাম কিছুক্ষণ, তারপর আবার আঁচটা স্পিড করে দেবো। ঢেকে দেবো না ফ্রেন্ডস, যেহেতু আজকে ঝোল হবে না আর পুরো গ্রেভিও হবে না, শুধু ফ্রাই, ওই জন্য পেঁয়াজ রসুনের গন্ধ, ওই জন্য আদা দিইনি, শুধু পেঁয়াজ রসুনের স্মেলটা সুন্দর থাকার জন্য আমি এটাকে কোনোভাবেই ঢাকা দেবো না ফ্রেন্ডস। এরপর এখান থেকে স্লো আছে, ঢিকি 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 করে হয়ে যাবে। তারপর আঁচটা বাড়িয়ে দেবো, উল্টো পাল্টা করে নামিয়ে নেবো। আলুটা সেদ্ধ হোক একটু, আঁচটা স্লো হয়ে গেছে এখন, মানে করতে হয়েছে। এটা পুরো ফ্রাই হবে আর অয়েলি। দেখুন ফ্রেন্ডস, আমি এবার উল্টো করে দিই, যেহেতু অয়েলটা বেরিয়ে গেছে, তাহলে কি হবে, আরেকটা পিঠ সেদ্ধ হবে। জাস্ট অপোজিট করে ঘুরিয়ে দেবো, অপোজিট করে সব কটাকে একটু ব্যালেন্স করতে হয়। পুরো অয়েল বেরিয়ে গেছে, অয়েলের মধ্যে সব ফ্রাই হয়ে যাবে। এই চিকেনটা খেতে ফ্রেশ চরম টেস্টি হয়, অবশ্যই বানিয়ে খান এইভাবে একদিন। দেখুন চিকেন খেয়ে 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 মন পুরো উল্টো পাল্টা করে না খেলে ভালো লাগে না আর। ব্যাস আরেকটি ধিমে আঁচ দিয়ে দেবো। এটা সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, এমনিতে ঢুকে যাচ্ছে, পুরো নরম হয়ে গেছে। আর একটু শক্ত। খুলো, ও ডাকছে, খুলতে বলছে দরজাটা। ভাই এত কালা কি করে হয়? বাটিটা কই?
Rice.
দেখুন ফ্রেন্ডস, কষা মাংস কি সুন্দর, এটা খাবে। দেখুন ফ্রেন্ডস, পুরো অয়েল বেরিয়ে গেছে, আর এবার তোলায় লেগে যাবে। সব সুন্দর রান্না হয়ে গেছে প্রায়। আর আমি জল টল কিছু দেবো না, ব্যাস এবার হয়ে গেল। এবার একটু তেলটা সুন্দরভাবে ধিমে আছে, ফুটফুট হয়ে যাক, বন্ধ করে দেবো। অয়েলটা বেশ ফুটে ফুটে বেরিয়ে যাক সাইডে মোটামুটি, তাহলেই বন্ধ করে তেলটা। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর তেলটা বেরিয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিই, পুরো গ্যাসটা বন্ধ করে দেবো পুরো, এরপর নইলে চুইয়ে যাবে। ব্যাস গ্যাস বন্ধ করে দিলাম। ওভেন এটাকে সরিয়ে নেব, হাই হিট থেকে ওকে সরিয়ে দেবো ফ্রেন্ডস, সাইডে চুলো থেকে শিফট করে দেবো। এখানে শিফট করে দিলাম, হয়ে গেল রান্না কমপ্লিট। বাই ফ্রেন্ড, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই দেখুন ভিডিও।